আসসালামু আলাইকুম। আমার এই গাড়িটা বিক্রি হবে। এটা ঠিকানা হয়েছে হলো সদরপুর, ফরিদপুর জেলা, সদরপুর থানা, বাবুচর বাজার। যদি কেউ কেনার ইচ্ছুক থাকেন আসতে পারেন। আমার এই গাড়িটা 6টা টায়ার নতুন, পুরা গাড়ি ফ্রেশ, ইঞ্জিন বান্ধানো হয়েছে, সব কিছু কমপ্লিট, আপনার কোনো খরচ নাই, নিয়ে চালাতে পারবেন।
চাপের চলা আছে।
যদি কোনো ব্যক্তি গাড়ি কেনার ইচ্ছুক থাকেন তাহলে দেখেন, দেখে আমাকে ফোন নাম্বার দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো।
এই 6টা টায়ার নতুন, ঠিক আছে, ইঞ্জিনের সব ফ্রেশ আছে, চেসিস দেখেন সব নতুন। আপনার আসবেন, এসে দেখবেন যে গাড়িটা কোন পজিশন আছে, আপনার নোয়া চলে কিনা। যদি দেখে নোয়া চলে গাড়িটা আপনার নিতে পারবেন। দামের কথা বলে তুমি সমস্যা নাই, টেনশন করেন না। গাড়ি কত আছে? 19.5 ফিট গাড়ি, বডিতে আছে 19.5 ফিট ডালায়, ঠিক আছে।
হ্যাঁ, বিদেশি রং করা।
বাইরের এই যে আগের যে অরিজিনালটা সেই অরিজিনাল রঙে আছে, রং করা হয় নাই, ঠিক আছে। দেখেন এই যে এই গাড়ি হলো 6টা টায়ার পুরো নতুন লাগাই না, টায়ারের কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এই নাম্বার উঠিও,
6টা টায়ার পুরো নতুন লাগাইছে, দেখেন, দেখেন এই যে দেখেন।
এই নাম্বার, নাম্বার সামনে নাম্বার উঠিও।
যদি কোনো ভাই নোয়ার উস্তুক থাকেন আসেন, লাভবান হইবেন। সে ব্যক্তি যে গাড়ি কিনছিল সে হলো বাইরে চলে যাব, সে গাড়ি এখন চালাবে না, ঠিক আছে।
এই তো কেবিনটা দেখেন, ফ্রেশ,
আমি আপনাকে কেবিনটা দেখাই, কেবিনটা দেখেন, ঠিক আছে। দেখেন এই যে কেবিন, আমি একটু ওইটা দেখাই।
সব কিছু দেখেন,
এই যে আপনার কেবিনের পজিশন দেখেন, এই যে আপনার কেবিন
কেবিন ঘুরে যা, সব কিছু ফ্রেশ, কোনো ভাঙ্গা ছিঁড়া নাই।
দেখছেন, আপনার সামনের কেবিন পুরো ফ্রেশ, ঠিক আছে। হ্যাঁ,
সামনে নাম্বারটা উঠা, আয়
সব দেখাই। ঘটনা হলো ভিডিওতে যতটুকু দেখবেন আয়া ততটুকু পাইবেন, আইসা এনে দেখে তারপরে নেবেন।
এই নাম্বারটা দেখ, নাম্বার
এই যে আমার গাড়ির নাম্বার, নাম্বার যশোর ট, কত মডেলের?
এটা করা লাগবো না। 11 29 96।
11, ঠিক আছে। মডেল কত গাড়ি?
গাড়ির মডেল মনে হয়
গাড়ি আছে 14 মডেল। দেখেন আমি সব দেখাই বানাচ্ছি। দেখেন এই যে এই আছে টায়ার, 6টা টায়ার পুরো নতুন, এমআরএফ টায়ার, টায়ার খুব ভালো।
ঠিক আছে, দেখেন আপনারা যোগাযোগ করেন।
যোগাযোগ করেন,
আর নাম্বার
নাম্বার দিয়া যোগাযোগ করেন না, মোবাইল নাম্বার দিয়া 013
দেন 013
11
01311
65
65
38
38
750।
57 এই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর আমরা নাম্বার ডিটেল পুরো দিয়ে দিম নে, আমরা ভিডিও করার সময় বলতেছি, বলে দিলাম নাম্বারটা মনে রাখবেন।
হ্যাঁ,
ঠিকানা বলে দিয়েছি, এই নাম্বারে আসবেন। হলো ফরিদপুর জেলা, সদরপুর থানা, বাবুরচর বাজার, সেই বাবুরচর মাঠে গাড়িটা আছে।
ওটা
যদি কেন ব্যক্তি কিনে থাকেন আসেন। দাম হলো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, আমরা দাম চাম, গাড়ি দেখে হলো দামাদামি।
16 লাখ।
আর গাড়ি যার সে বলে দিয়েছে 16 লাখ, তারপর কম আছে গাড়ির দাম। আসেন, পুরো ফ্রেশ পাবেন, ঠিক আছে। এই দেখেন, দেখেন,
আর ওইটা দাও, এটা দিয়ে দেখি আবার
দেখছেন পুরো ফ্রেশ। চেসিস একবার অরিজিনাল রং করা, চেসিস কোনো দ্বিতীয়বার রং করা নাই, অরিজিনাল রঙের চেসিস, ঠিক আছে। ওকে ভাই, আসেন সবাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গাড়িটা করাইছি।